শক্তি কার্য করার ক্ষমতা শক্তি হলো কার্য করার ক্ষমতা, কার্য করার ক্ষমতাকে শক্তি বলা হয়। শক্তি হলো কার্য করার ক্ষমতা শক্তি এসআই ইউনিট হচ্ছে জুল মাত্রা মাত্রা M L square T minus M L square M L square M L square T minus M L square T minus বিজ্ঞানী আইনস্টাইন ভর শক্তিকে পরস্পর বদলানো যেতে পারে বলে E equal to M C square E equal to M C square সূত্র দিয়েছিলেন। E equal to M C square সূত্র দিয়েছিলেন। E equal to M C square equal to M C square সূত্র দিয়েছিলেন। বিজ্ঞানী আইনস্টাইন ভর শক্তি পরস্পর বদলানো যেতে পারে equal to equal to equal to M C square equal to M C square. এক গ্রাম ভরের বস্তুর মোট মোট কত শক্তি হবে? এক গ্রাম ভরের S equal to eight meter per second M C square M C square এক গ্রাম এক গ্রাম C square three into ten to the power eight whole square equal to minus three nine ten to the power sixteen nine into ten to the power Thirteen thirteen joule. শীতের যান্ত্রিক শক্তি শব্দ শক্তি সোলার সোলার যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি সোলার সৌরশক্তি বিদ্যুৎ শক্তিতে ব্যাটারি রাসায়নিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে উড়ন্ত পাখি যান্ত্রিক শক্তি উড়ন্ত উড়ন্ত কোনো কিছু কিছু যান্ত্রিক শক্তি শব্দ কিছু হচ্ছে যান্ত্রিক শক্তি রূপান্তর যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়। এনার্জি এনার্জি হচ্ছে kinetic energy and potential energy হচ্ছে kinetic energy plus potential energy equal to হচ্ছে mechanical energy. Kinetic kinetic energy plus potential energy equal to mechanical mechanical energy. Kinetic energy plus potential energy equal to mechanical energy. Kinetic energy কোনো বস্তুতে হচ্ছে গতি কারণে হচ্ছে কার্য করার ক্ষমতা উৎপন্ন থাকে কাইনেটিক এনার্জি কাইনেটিক এনার্জি বলে। কোন দিক থেকে কোন দিকে ছোড়াগুলি বায়ুতে বায়ু যায় বা বয়ে বয়ে যায় জলের, সেটা হচ্ছে এই kinetic energy half M V square half M V square. Kinetic energy equal to half M V square. Kinetic kinetic energy equal to half M V square. Kinetic kinetic energy equal to half M V square. Kinetic energy সবাই পজিটিভ পজিটিভ হয় পজিটিভ হয়। Kinetic energy equal to half M V square. যদি ভি ইকুয়াল দ্বিগুণ হয়, ভি যদি দ্বিগুণ দ্বিগুণ হয়, ভি যদি দ্বিগুণ হয় তো কাইনেটিক এনার্জি কাইনেটিক এনার্জি চার গুণ হবে। আর ভি যদি one by one by two one by one by two গুণ হয় তো কাইনেটিক এনার্জি ওয়ান বাই চার গুণ হবে, ওয়ান বাই চার গুণ হবে তো কাইনেটিক এনার্জি ওয়ান বাই চার গুণ হবে। কাইনেটিক এনার্জি ভ্যারিয়েশন হচ্ছে P square V square equal to V equal to V equal to root over K V equal to root over V equal to root over K K equal to half M V square K kinetic energy half M V square. যদি কাইনেটিক এনার্জি কনস্ট্যান্ট হয় তবে হচ্ছে V square equal to V square V square equal to হচ্ছে one root over one by M, অর্থাৎ V one by V two equal root over M two M two by M one M two by M one. একটি হালকা বা একটি ভারী বস্তু এদের কাইনেটিক এনার্জি সমান, তবে কার গতি বেশি হবে? তবে কার গতি হালকা বস্তুর হালকা হালকা বস্তুর হালকা বস্তুর হচ্ছে বেগ বেশি গতি বেশি হয়, হালকা বস্তুর গতি বেশি হবে, কারণ হচ্ছে V square by one by V one by M V square by one by M. ভর কমলে হচ্ছে বেগ বেশি, ভর কমলে বেগ বেশি হয়, ভর কমলে বেগ বেশি হয়। দুই কেজি ভরের একটি বস্তু হচ্ছে চার মিটার পার সেকেন্ড সমান বেগে গতিশীল, তবে বস্তুর কাইনেটিক এনার্জি কী হবে? Kinetic energy half M V square half M two KG V square চার মিটার স্কোয়ার চার চার ষোলো মানে ষোলো জুল। দু কেজি ভরের একটি বস্তু হচ্ছে চার মিটার পার সেকেন্ড স্কোয়ার সমান বেগে হচ্ছে গতিশীল গতিশীল তবে হচ্ছে বস্তু কাইনেটিক এনার্জি কী হবে? ষোলো জুল। কাইনেটিক এনার্জি রৈখিক সমবেগের সম্পর্ক হচ্ছে kinetic energy equal to V square P square P square by two M kinetic energy equal P square by two M kinetic energy equal P square by P square by two M. Kinetic energy varies kinetic energy varies হচ্ছে পি স্কোয়ার যদি পি হচ্ছে দ্বিগুণ হয় তবে কাইনেটিক এনার্জি চার গুণ হবে, পি যদি দ্বিগুণ হয় তবে কাইনেটিক এনার্জি চার গুণ হবে, আর পি যদি one by one by two গুণ হয় ওয়ান বাই টু গুণ হয় তবে kinetic energy one by four গুণ হবে। কারণ হচ্ছে কাইনেটিক এনার্জি ভ্যারিজ হচ্ছে one by kinetic energy varies হচ্ছে P square kinetic energy varies হচ্ছে P square kinetic energy varies হচ্ছে P square P square P square P equal দ্বিগুণ পি ইকুয়াল টু দ্বিগুণ হলে কাইনেটিক এনার্জি চার গুণ হবে এবং পি ইকুয়াল টু একের দুই হলে kinetic energy one by one by চার গুণ হবে ওয়ান বাই চার গুণ হবে। ভিন্ন ভিন্ন ভরের বস্তু যদি পি সমান হয় তবে হচ্ছে kinetic energy varies one by M kinetic energy varies one by M kinetic energy one by kinetic energy two equal to M two by M one M two by M. ভিন্ন ভিন্ন ভরের বস্তু যদি পি যদি সমান হয়, ভিন্ন ভিন্ন বস্তুর ভর যদি পি সমান হয় পি সমান হয় তবে কাইনেটিক এনার্জি varies one by M, তো kinetic energy one by kinetic energy two equal to M two by M one M two by M one.
যে এক গ্রাম ও চার গ্রাম ভরের দুই বস্তু পি সমান তো হলে পাওয়ার সমান তার গতিশক্তি বেশি, কার গতিশক্তি বেশি হবে? কার গতিশক্তি বেশি হবে? যার হচ্ছে ভর, যার ভর কম, যার ভর কম তার গতিশক্তি বেশি হবে। আর যার এক গ্রামের ভর কম গতিবেগ গতিশক্তি বেশি হবে, কারণ kinetic energy one by kinetic energy two equal to M two by M one equal to four by one equal to four to one. Kinetic energy equal to P square by two M, kinetic energy equal to P square P square by two M, P equal to root over kinetic energy into two M, kinetic energy equal to two M. এই সমান হয়ে থাকলে থাকলে P by P by root over root over P square root over root over M root M হচ্ছে P by P one by P two equal to root M one by M two root M one by M two M one by M two root M one by M two. ভরের দুই বস্তু কাইনেটিক এনার্জি সমান, তবে এদের রৈখিক সমবেগের অনুপাত অনুপাত কত? রৈখিক সমবেগ P one by P two equal root over one by M root over one by M equal to one by two equal to one is to two. P one by P two P one by P two root over one by four one by two P one P two one is to two. যদি কোনো বস্তুর সমবেগ টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করা যায় তবে ওই গতিশক্তির কত বৃদ্ধি পাবে? ওই গতিশক্তি কত বৃদ্ধি পাবে? গতিশক্তি কত বৃদ্ধি পাবে? গতিশক্তি হয়েছে তোমার টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট দু হাজার একশো পাঁচ ছয় হয়েছে, তাহলে হবে চুয়াল্লিশ পার্সেন্ট, চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। এক কার ও এক বাস, এক মোটর সাইকেল, মোটর সাইকেল সমান গতিশক্তিতে গতি করছে, থামানোর জন্য এদের উপর সমান বিরোধক বল লাগানো হয়, তবে এদের মধ্যে কোনটি বেশি দূরত্ব গিয়ে থামবে? কোনটি বেশি দূরত্ব গিয়ে থাকবে? তিনটি সমান দূরত্ব, তিনটি সমান দূরত্ব গিয়ে থামবে, কারণ হচ্ছে W equal to K E two minus K E one equal to F S equal to zero minus K E one, S equal to kinetic energy by F.
এক্ষেত্রে এস সবার সমান এবং কাইনেটিক এনার্জি সবার ক্ষেত্রে সমান, তাই সমান দূরত্বে গিয়ে থামে। পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি, কোনো বস্তুর স্থিতি, আকৃতি, আকার ইত্যাদি পরিবর্তনের কারণে কাজ করার যে ক্ষমতা উৎপন্ন হয় তাই হলো পোটেনশিয়াল তাই হলো পোটেনশিয়াল এনার্জি। কোনো বস্তুর স্থিতি, আকৃতি, আকার ইত্যাদি পরিবর্তনের কারণে কাজ করার যে সামর্থ্য বা যে ক্ষমতা উৎপন্ন হয় তাই হলো potential energy. Potential energy M G H, potential energy equal to M G H হচ্ছে ভি H H M M এবং জি হচ্ছে যখন কনস্ট্যান্ট হয় তখন P E varies H P one বা P one by P two equal to H one by H two H one by H two. জলাশয় বা বাঁধ বাঁধ বা দোম দেওয়া ঘড়ি, চেপে রাখা স্প্রিং ইত্যাদি। যখন কোনো স্প্রিংকে সমান অবস্থা থেকে সমান অবস্থা থেকে চেপে সংকুচিত করা হয় সংকুচিত করা হয় তবে সামান্য অবস্থা স্প্রিংয়ে পোটেনশিয়াল এনার্জি হচ্ছে নিম্নতম, সামান্য অবস্থা পোটেনশিয়াল এনার্জি নিম্নতম হবে, পোটেনশিয়াল এনার্জি নিম্নতম নিম্নতম হবে নিম্নতম হবে। স্প্রিংতে সঞ্চিত শক্তি স্প্রিংতে সঞ্চিত শক্তি U equal to half K square half K square half K square. এখানে কে হচ্ছে স্প্রিং কনস্ট্যান্ট এবং এস হচ্ছে স্প্রিংয়ের সরণ, এস হচ্ছে এস হচ্ছে স্প্রিংয়ের সরণ। কে এর ইউনিট হচ্ছে নিউটন পার মিটার, কে এর ইউনিট হচ্ছে নিউটন নিউটন পার মিটার। যদি কোনো বস্তুকে এইচ উচ্চতা থেকে ফেলা হয় তবে হচ্ছে তবে তবে সর্বোচ্চ উচ্চতা মোট শক্তি kinetic energy equal to zero হবে এবং potential energy equal to M G H হবে। Kinetic energy equal to zero এবং potential energy equal to M G H হবে। আর রাস্তার যে কোনো বিন্দুতে মোট শক্তি kinetic energy plus potential energy equal to M G H. রাস্তার যে কোনো বিন্দুতে মোট শক্তি kinetic energy plus potential energy equal to হচ্ছে M G H, M G H kinetic energy potential energy equal to M G H, kinetic energy potential energy equal to M G H হবে। যে কোনো বিন্দু তার ভূমিতে পড়ার ঠিক আগের মুহূর্তে ভূমিতে ভূমিতে পড়ার ঠিক আগের মুহূর্তে ভূমিতে ভূমিতে পড়ার ঠিক আগের ঠিক আগের মুহূর্তে হচ্ছে মোট শক্তি কাইনেটিক এনার্জি ভূমিতে পড়ার ঠিক আগের মুহূর্তে মোট শক্তি কাইনেটিক এনার্জি সমান হবে। যখন কোনো বস্তুকে নিচে থেকে উপরের দিকে ছোড়া হয় কাইনেটিক এনার্জি কমবে, পোটেনশিয়াল এনার্জি বাড়বে, মোট শক্তি kinetic energy plus potential energy equal constant হবে, kinetic energy potential energy equal to constant হবে, kinetic energy plus potential energy equal to constant হবে কনস্ট্যান্ট হবে। সর্বোচ্চ উচ্চতা সর্বোচ্চ উচ্চতা অন্তিম বেগ হচ্ছে ভি ইকুয়াল টু জিরো, সর্বোচ্চ উচ্চতা অন্তিম বেগ ভি ইকুয়াল টু জিরো, সর্বোচ্চ উচ্চতা অন্তিম বেগ ভি ইকুয়াল টু জিরো, সর্বোচ্চ উচ্চতা অন্তিম বেগ হচ্ছে ভি ইকুয়াল টু জিরো হবে। যখন কোনো স্প্রিংকে সামান্য অবস্থা যখন কোনো স্প্রিংকে সামান্য অবস্থায় সামান্য অবস্থা থেকে সামান্য অবস্থা থেকে চেপে সংকুচিত করা হয় সংকুচিত করা হয় তবে তবে সামান্য অবস্থা স্প্রিংয়ের পোটেনশিয়াল এনার্জি নিম্নতম, সামান্য অবস্থা পি এর পোটেনশিয়াল স্প্রিংয়ের পোটেনশিয়াল এনার্জি নিম্নতম, পোটেনশিয়াল এনার্জি নিম্নতম হবে নিম্নতম হবে। স্প্রিংতে সঞ্চিত শক্তি U equal to half K square half K square half K square. K equal spring constant, S equal spring এর এস ইকুয়াল স্প্রিং স্প্রিং এর সরণ, কে এর ইউনিট হচ্ছে newton per metre newton per metre. যদি কোনো বস্তুকে এইচ উচ্চতা থেকে হচ্ছে ফেলা হয় তবে সর্বোচ্চ উচ্চতা মোট শক্তি kinetic energy equal to zero, potential energy equal to M G H, potential energy equal to M G H. রাস্তার যে কোনো বিন্দুতে মোট শক্তি হচ্ছে kinetic energy plus potential energy equal to M G H, kinetic energy plus potential energy equal to M G H.
ভূমিতে পড়ার ঠিক আগের মুহূর্তে আগের মুহূর্তে মোট শক্তি মোট শক্তি হচ্ছে কাইনেটিক এনার্জির সমান হবে, কাইনেটিক এনার্জির সমান হবে। যখন কোনো বস্তুকে নিচে থেকে উপরের দিকে ছোড়া হয়, কাইনেটিক এনার্জি কমবে, পোটেনশিয়াল এনার্জি বাড়বে, কিন্তু মোট শক্তি kinetic energy plus potential energy equal to হচ্ছে কনস্ট্যান্ট থাকবে, কনস্ট্যান্ট থাকবে। সর্বোচ্চ উচ্চতা অন্তিম বেগ ভি ভি ইকুয়াল টু সর্বোচ্চ উচ্চতা অন্তিম বেগ ভি ইকুয়াল টু হচ্ছে জিরো হয়। ক্ষমতা ক্ষমতা হচ্ছে পাওয়ার, ক্ষমতা ক্ষমতা হচ্ছে ইকুয়াল টু হচ্ছে পাওয়ার। কার্য করার সময় সময়কে কার্য করার হারকে ক্ষমতা বলে, বা কার্য করার হারকে হচ্ছে ক্ষমতা বলে। পাওয়ার পাওয়ার ইকুয়াল টু কার্য বাই কার্য সময়, পাওয়ার পাওয়ার ইকুয়াল টু কার্য কার্য বাই সময়। হিসাবে রয়েছে ওয়াট এবং joule, watt equal joule per second equal to newton metre per second, newton metre per second inverse, newton metre per second inverse.